আমি খুব বেশি করিতকর্মা লোক মোটেই না, আমি শ্রেণীকক্ষের লোক। আমি কলেজের শেষ দিন পর্যন্ত আমি পড়াতে ভালোবাসি। আমি ডিপার্টমেন্টেই থেকে যেতে চেয়েছিলাম। আমি কখনো এই প্রশাসনিক পদের জন্য আবেদন করিনি, কখনো করিনি। সরকার দিয়েছে, সামনে উপস্থাপন করেছি। যদি আমার হাতের পাঁচ আঙ্গুল শরীরের পাঁচ জায়গায় থাকতো, এই পাঁচ আঙ্গুল কোনো কাজে আসতো না, অন্যের ক্ষতি করা ছাড়া। যখন আমার হাতের পাঁচটা আঙ্গুল একত্রিত থাকে, আমার কমান্ড মতো আমি সোজা হতে বললে সোজা হয়, কোনো কিছু জোরসে চেপে ধরতে বললে আমার পাঁচ আঙ্গুল একসাথে রেসপন্স করে, তখনই আমার এটা অর্থবহ হয়ে ওঠে। আমি আমার এই কলেজের শিক্ষার্থীদের কাছে, আমার সহকর্মীগণের কাছে একটি আবেদন জানাবো, কলেজের স্বার্থে আমরা যেন একতাবদ্ধ থাকি। আমাদের একজন সহকর্মী বলে গেছেন, আমাদের মতভিন্নতা থাকতে পারে, মতভিন্নতা যেন মতদ্বৈততা না হয়। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের দায়িত্ব আঠারো কোটি মানুষের রাজস্বের অর্থে আমাদের যে বেতন দেওয়া হয়, যেন আমরা আঠারো কোটি মানুষের কাছে আমরা জবাবদিহি করতে পারি। আমি আরো একটু বলি, একজন অন্য ক্যাডারের কর্মচারী আর একজন শিক্ষক কর্মকর্তা কর্মচারী, তার মধ্যে মৌলিক পার্থক্য আছে। আমরা আমাদের সাংসদ মন্ত্রীদের বলি মাননীয়, উপদেষ্টাকে বলি মাননীয়, প্রধান উপদেষ্টাকে বলি মাননীয়, কিন্তু রাষ্ট্রপতিকে বলি মহামান্য। যিনি মহামান্য রাষ্ট্রপতি, তারও একজন কিন্তু স্যার আছে, প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক। তিনি মহামান্য রাষ্ট্রপতির উপরে, ওনার শিক্ষক তার স্থান উপরে দিয়ে থাকেন। সুতরাং আমাদের মর্যাদাটা অন্যরকম। আমরা শুধু সরকারের কর্মচারী নই, আমরা দেশের মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের সন্তানদের কাছে দায়বদ্ধ। আমি যদি মুখে নীতি কথা বলি আর কাজে যদি প্রমাণ করতে না পারি, এই কথার এক ফোঁটা মূল্য নেই, এক ফোঁটা মূল্য নেই। আমাকে কেউ অনুসরণ করবে না, আমার কথা কেউ শুনবে না।
এটাই হলো বাস্তবতা। আমি আপনাদের কাছ থেকে অনেক প্রশংসা শুনেছি, কিন্তু আসলে এই সব কথার আজকে কোনো অর্থ নেই। একদিন চাকরির নিয়মে আমাকে এখান থেকে চলে যেতে হবে। যেদিন যাব সেদিন যদি আমার অবর্তমানে কেউ একটি পজিটিভ কথা বলেন, সেটাই আমার প্রাপ্য, আজকেরটা নয়। আমি এই কলেজে যোগদানের সময় আসলে একটু দ্বিধান্বিত ছিলাম। দায়িত্বটা নিতে হচ্ছে বাবু সুপ্রতিম বড়ুয়ার কাছ থেকে। বাংলাদেশের যত মানুষ ওনাকে চিনেন, তার দশ ভাগের এক ভাগও কিন্তু আমাকে চিনে না। আমার জন্য এটা কঠিন চ্যালেঞ্জ। আর আপনাদের প্রত্যাশার চাপ তো আছেই। আমি চট্টগ্রাম কলেজে কাজ করেছি, সেখানে একটা পরিবেশ ছিল, সরকারি বরাদ্দ তেমন কোনো ঘাটতি ছিল না, শিক্ষক ঘাটতি নাই, অবকাঠামো ঘাটতি নাই, শুধু এটা ম্যানেজ করার মাঝে মাঝে দক্ষ লোকের অভাব ছিল। কিন্তু আমার এখানে জনবল নাই, অবকাঠামো নাই। এখন যে পরিস্থিতি, এককভাবে কোনো একটি কলেজ চাইলেও সরকারি বরাদ্দ আলাদা করে আসলে নিতে পারবে না, এটা কঠিন পরিস্থিতি। তবে আমি কবি আল মাহমুদের ভাষায় বলবো, জানি মরীচিকা, কিন্তু আমার তৃষ্ণা মেটাবার স্বপ্নের পিছু দেওয়া আমি ছাড়বো কেন? মরীচিকা হোক, আমি মনে করবো ওইখানে সুশীতল জল, আমি দৌড়াতে থাকবো, এক সময় হয়তো পেয়ে যাব, হয়তো পাবো না। যদি না পাই, আমি তো এই সান্ত্বনা পাবো, আমি চেষ্টা করেছি। আমার চেষ্টাটা আমার যতটুকুন সাধ্য এটা অব্যাহত থাকবে। আমি জানি এখানে যিনি জমি দান করেছেন, যিনি বিনা বেতনে এই কলেজে শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, আমিও একটি কলেজে দিয়েছি বিনা বেতনে, সেই প্রসঙ্গ টানলাম না। তাদের সাথে আমাদের কারো তুলনা হবে না, তাদের ভার আমরা নিতে পারবো না, তাদের মতো আমরা হতে পারবো না। কিন্তু ওই যে কবি বলেছেন, কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল কহিল সে, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। আমিও একই কথা বলতে চাই, আমার যতটুকু সাধ্য ইনশাআল্লাহ আমি সেটা করব।
আরেকটা প্রতিশ্রুতি আমি আপনাদের দিতে চাই। আমি খুব বেশি করিতকর্মা লোক মোটেই না, আমি শ্রেণীকক্ষের লোক। আমি কলেজের শেষ দিন পর্যন্ত আমি পড়াতে ভালোবাসি, আমি ডিপার্টমেন্টেই থেকে যেতে চেয়েছিলাম। আমি কখনো এই প্রশাসনিক পদের জন্য আবেদন করিনি, কখনো করিনি, সরকার দিয়েছে। তো এখানে আমার যে বক্তব্য, যে মেসেজ, সেটা হলো প্রথমে আমার কলেজের একাডেমিক কার্যক্রম। একজন শিক্ষকের পরিচয় তার ক্লাস পারফরমেন্সে। আপনাদের একটু ধৈর্যচ্যুতি ঘটায় অনেকক্ষণ সময় দিয়েছেন। আমার এক রিলেটিভ আমাকে বললেন, বাবা একজন বাবুর্চি ঠিক করে দাও, ওনার মেয়ের বিয়ে। জানেন আমার সাথে বিভিন্ন জনের পরিচয় আছে। আমি একজনের নাম বললাম, নাম শুনে বললেন যে না, এটা হবে না। কেন হবে না? সম্পর্কে মামা হন, বলেন যে আমি শুনেছি ওনার চরিত্র খারাপ। আমি একটু দমে গেলাম, একটু সাহস নিয়ে বললাম, আপনি কি কোনো অনুষ্ঠানে ওনার রান্না খেয়েছেন? রান্না কেমন? বলে যে রান্না খুব চমৎকার। এবার একটু সাহস পেলাম, জিজ্ঞাসা করলেন, মামা আপনি তো ওনার কাছে মেয়ে বিয়ে দিচ্ছেন না, ওনাকে দিয়ে শুধু রান্না করাবেন, তাহলে ওনার চরিত্র নিয়ে চরিত্র দিয়ে কি হবে যদি রান্না চমৎকার হয়ে থাকে? বললে বাগিনা কথা তো ঠিক, ওনার রান্নার বদনাম তো কেউ কোনোদিন করে না। আমার একটু আগ্রহ বাড়লো, তিনি আমার দীর্ঘদিনের পরিচিত, ওনার কেমন চরিত্র খারাপ সেটা আমার দেখার সাধ হলো। আমি দেখলাম এই রান্নার অনুষ্ঠানে যেখানে প্রধান বাবুর্চি ঠিক পাত্রে এই ভাত মাংস সেটা তুলে দেওয়ার সময় আসেন, উনি কিন্তু সেরকম নয়। উনি ঘুরে ঘুরে যারা বাটা কষা করে ওইগুলো সব তদারকি করে, আর উনি সামনে থেকে চলে গেলে বাটা কষার মহিলারা ওনাকে নিয়ে বিষোদ্গার করে, বেটার আর কোনো খাইদাই কাজ নাই, এখানে গুড় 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 করে। দেখো, কারণ এই লোকের জন্য এই মহিলারা যদি কেউ ভিন্ন মানসিকতা পোষণ করে থাকে, এটা সেটা তাদের পোটলায় ভরা, সেটা পারে না। এবং এটা জনসমক্ষে এইভাবে প্রচারিত হয়েছে, এই বাবুর্চি মহিলারা যেখানে বাটা কষা করে সেখানে গুড় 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 করতে থাকে।
আপনাদের অনুরোধ করব, আপনি যে লোককে যে কাজের জন্য এনেছেন, যাকে যেটার জন্য দায়িত্ব দিয়েছেন, প্রথমে আপনি চিন্তা করবেন ওই কাজের জন্য এই লোক ফিট কিনা, নিবেদিত কিনা, তিনি অনেস্ট কিনা, গায়ের রং সাদা না কালো, তিনি লম্বা না বাইট্টা, তিনি ওহাবি না সুন্নি, সেটা আরো পরের প্রশ্ন। আমি বলবো আমার একজন শিক্ষকের প্রথম পরিচয় তার ক্লাসরুমে, তিনি প্রিপারেশন নিয়ে ক্লাসে আসেন কিনা। এখানে আমার ছাত্ররা আছে, হয়তো আশেপাশে কোথাও আছে, তারা এটা জানবে। আমি তারা থাকলে ভালো হতো, আছে কেউ কেউ আছে। আমি অনেক ক্ষেত্রে অনার্সের শিক্ষার্থীদের বঞ্চিত করেছি নানান কাজে, কিন্তু উচ্চ মাধ্যমিক শাখার কোন ক্লাসে আমি এক মিনিট দেরিতে গিয়েছি বা আদৌ একেবারে বিনা নোটিশে যাইনি, আল্লাহর রহমতে এরকম কোনো রেকর্ড নেই। এটা আমার শিক্ষার্থীরা বলবে। আমি আপনাদের কাছে, আমার সহকর্মীগণের কাছে এই পূর্ণ সময়টুকু চাই। আপনি যদি ক্লাসে তাদের সন্তুষ্ট করতে পারেন, এরা অবশ্যই কলেজে আসবে, বাইরে গুড়গুড় করবে না। আমাদের সন্তানরা এত বোকা নয়। এখানে যদি আমার ভালো খাবার পাওয়া যায়, সুস্বাদু খাবার পাওয়া যায় ক্লাসে, সে এটা বাদ দিয়ে বাইরে গুড়গুড় করবে। এই ডিজিটাল যুগের ছাত্রছাত্রীরা কিন্তু এত বোকা নয়, তারা সব দেখে, সব জানে, তারা সব বুঝে। আমি এই একাডেমিক কার্যক্রমে আমি আমার সহকর্মীগণের কাছে পূর্ণ সহযোগিতা চাইব। আপনার ক্লাস দশটার সময় অথবা এগারোটার সময়, আপনি ওই সময় কলেজে আসবেন না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের সপ্তাহে দুই দিন চাকরি। আমার অফিস শুরু নয়টায় বা নয়টা পনেরোতে, যদিও কলেজে পাঁচটা পর্যন্ত ক্লাস হয় না। আমরা যেহেতু এখন পাঁচ দিন চাকরি করি, আসলে আমাদের অফিস টাইমও পাঁচটা পর্যন্ত। আমি জোর করে আপনাদের পাঁচটা পর্যন্ত বসাই রাখবো না, আমি কারো উপর খবরদারি আমি করব না। আপনারা বিবেক তাড়িত হয়ে কাজ করবেন, এই আবেদনটুকু আমি সবার কাছে আমি রাখছি। আমি জানি এখানে অনেক কিছুর সংকট আছে, বুঝেছি, আমি নোট করেছি, আমি একজন একজনের কথা বলছি না আলাদা করে। যখন কোথাও আগুন লাগে, আমার কাজ ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া। তারপর ফায়ার ব্রিগেড না আসা পর্যন্ত কি আমি হাত গুটিয়ে বসে থাকবো, নাকি আমার গটি বাটি বালতি বদনা যেখানে যা আছে যতটুকু জল পাই সেটা দিয়ে আমি আগুন নেভাবার চেষ্টা করব। ফায়ার ব্রিগেড আসার আগে আমার যতটুকু রিসোর্স আছে সেটা দিয়ে তো আমি আগুন নেভাবার চেষ্টা করব।
আমি জানি নতুন জাতীয়কৃত এই কলেজগুলোতে এক ধরনের আগুন লেগে আছে, এটা আমি রিয়েলাইজ করি। সরকারি সাহায্য বরাদ্দ আমরা কখন পাবো জানি না, কিন্তু যা আছে সেটার সর্বোত্তম ব্যবহার যেন আমি করতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছে চাই। নিজের ব্যাপারে আপনাদের একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সৎ মানুষ, এই দাবি আমি এখন যদি করি এটার কোনো মূল্য নেই, সেই দাবি আমি করব না। তবে আর্থিক খাতে আমার প্রতিটা কাজে ইনশাল্লাহ আপনারা স্বচ্ছতা পাবেন, এখানে গোপনে কোনো কাজ হবে না। কোথায় কি কাজ হয়েছে, কত টাকা কিভাবে ব্যয় হয়েছে, যেহেতু এখন রাষ্ট্র আমাকে সেই দায়িত্ব দিয়েছে, আপনারা প্রত্যেকে জানতে পারবেন। আমি।